ঈদ উৎসবে টালিউড সুপারস্টার জিতের কোনো সিনেমা মুক্তি পাবে না এমনটা খুব কমই হয়েছে। রোজার ঈদে সিনেমা নিয়ে আসতে পারেননি জিৎ, তবে হাজির হয়েছেন নতুন চমক নিয়ে, যা এরই মধ্যে ইতিবাচক ও নেতিবাচকভাবে ব্যাপক সাড়া ফেলেছে নেট দুনিয়ায়। সম্প্রতি প্রকাশ্যে এসেছে সৌভিক কুন্ডু পরিচালিত সাই-ফাই কমেডি চলচ্চিত্র বুমেরাংয়ের টিজার, যেখানে চমক দেখিয়েছেন জিৎ। পাশাপাশি হচ্ছেন সমালোচিত, কারণ টিজারটি দেখে অনেকে বলছেন সম্প্রতি মুক্তি পাওয়া শাহিদ কাপুর ও কৃতি স্যানন অভিনীত ছবিটির সঙ্গে মিল রয়েছে জিতের সিনেমার। বুমেরাং সিনেমাটির সঙ্গে যে শাহিদ কৃতির সিনেমার মিল থাকতে পারে সে কথা আরও আগেই জানা গিয়েছিল, উঠেছিল গুঞ্জন। বুমেরাংয়ের টিজার প্রকাশের পর সেই গুঞ্জন যেন আরও পোক্ত হলো। বুমেরাং সিনেমাটিতে একজন আবিষ্কারকের ভূমিকায় অভিনয় করেছেন জিৎ, যিনি কিনা নিত্য নতুন আবিষ্কার করে তাক লাগিয়ে দেন। দুর্দান্ত প্রযুক্তিতে ঠাসা অত্যাধুনিক বাইক থেকে ভবিষ্যতের ভার্চুয়াল মোবাইল সবই বানাতে সক্ষম সমর সেন ওরফে জিৎ। এমনকি তার পরবর্তী লক্ষ্য নিজের প্রেমিকা নিশার মতো দেখতে একটি রোবট বানানোর, আর এর মাধ্যমেই ইতিহাস তৈরি করতে চায় সমর। বুমেরাং সিনেমায় জিতের বিপরীতে রয়েছেন রুক্মিণী মৈত্র। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সৌরভ দাস, খরাজ মুখোপাধ্যায়, রজতাভ দত্ত, চন্দ্রিমা সিং রায়, সত্যম রায় চৌধুরী সহ অনেককে। চলতি বছরের সাত জুন ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।